একটা মানুষের দুনিয়ায় থাকা অবস্থা আসলে কিছু কিছু সম্পদ আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। হ্যাঁ, যারা আসলে অনেকজনে থাকা অবস্থা দুনিয়ায় আসলে বুঝে না কি কি দরকার। কেউ দুনিয়াতে অর্থের জন্য দৌড়াদৌড়ি করতেছে, কেউ বাড়িঘর করার জন্য দৌড়াদৌড়ি করতেছে, কেউ সম্পদ গড়াবার জন্য দৌড়াদৌড়ি করতেছে, মানে এক একজন একটা লোভে পড়ে গেছে, কিন্তু মূল জিনিস তার যেটা, ওইটার কোনো খবর নেই। তো আসসালামু আলাইকুম। আসলে মূলত যে কথাটা বলতে চাইতেছি, আসলে বাড়ি গাড়ি জায়গা জমি আপনার কিছু থাকবে না, আপনার থাকবে শুধু 3 হাত জায়গা, মানে 3.5 হাত জায়গা, যে জায়গাটায় আপনি আজীবনের জন্য থাকবেন। তো যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে আমি মানে সেটা আমি গড়ে ফেলাইছি আমার কবরস্থান। আসলে আজকে আপনাদেরকে দেখাবো, তো চলুন।
बिन देखे मुहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिसको भी देखा है।
তো আসলে মূলত কবর মানুষের, তো চলে আসছি আমার নতুন কবরে। আসলে এই জায়গাটা আমি আমার বড় ভাই থেকে কিনছিলাম। হ্যাঁ, তো কেনার পরে আসলে এই জায়গাটা আমি অন্য কিছু করার খুবই খেয়াল ছিল। এখানে আসলে আমার খুবই একটা জিনিস খেয়াল ছিল, আমি একটা মাদ্রাসা দিব, কিন্তু আসলে সেটা হলো না। তো হঠাৎ করে আমাদের ভাগ্য খারাপ, আমাদের মাঝ থেকে আমার বড় চলে গেছে, যার কারণে ওনার কবর দিব কোথায়, ওনার কবর দিব কোথায়, তো লাস্ট আমি আমার জায়গার মধ্যে কবর দিছি। আমার খুব ইচ্ছে ছিল আমার মুরব্বিকে, আমার দুই মাকে আমার জায়গা কবর দিবে। আলহামদুলিল্লাহ, আমার খুবই কপাল ভালো, আমি আমার প্রথম বড় মাকে কবর দিছি। আমার বর্তমান মা বেঁচে আছে। আর আমার আসলে কি কম, খুবই দুঃখের বিষয় বলতে হয় যে আমার আব্বু, যে সময় আমার আব্বু মারা গেছে, সেই সময় আল্লাহ পাক আমাকে একটু অর্থ দেয়নি, যার কারণে আমি আমার আব্বুকে আমার নিজের জমি রাখতে পারিনি। এটা আমার কপাল খারাপ, একটা ভাগ্য হারাই ফেলাইছি। যাক, তারপরে ওনার দোয়া আছে, মাইবুড়ির দোয়া আছে। তো মূলত এই জায়গাটা মূলত আমি আমার দুই আম্মুর জন্য আমি আসলে রাখছি যে ওনাদের দুইজনকে আমি আমার জায়গা কবর দিব। আসলে প্রতিটা মুরব্বীকে যদি নিজের সন্তানের চোখের সামনে রাখে, ওইটাই সবচেয়ে আসলে পাওয়া, অন্য কিছু না। তো আসলে আমি আমার যে এইটা আমি আমার মনে আনছি, সেটা ইনশাল্লাহ আল্লাহ পাক আমার পূরণ করেছে, আল্লাহর কাছে হাজার গুণ শুকরিয়া। তো আমি মনে করি প্রতিটা মানুষ নিজের বাপ মাকে নিজের চোখের সামনে কবর দেওয়া এবং নিজের চোখের সামনে রাখা, এটাও তার একটা সৌভাগ্য, এবং কি আপনারা সবাই রাখবেন। হ্যাঁ, তো আসলে এটা একটা মানুষের দোয়া, কিন্তু যাইতে আইতে আপনার যদি বাপ মার কবর সামনে থাকে, আপনি যাইতে দেখলেন, আইতে দেখলেন, বাপ মার সামনে দিয়ে হাঁটে যাওয়ার সময় দোয়া করলেন, হ্যাঁ, এটাতে আপনারও সওয়াব হয়েছে, ওনারা আপনার জন্য দোয়া করবে। তো আজকে মূলত আসলে আমার বড়মার কবর দেখাইছি, আর এখানে আমি আমার মা বর্তমান যিনি আছে ওনাকেও ইনশাল্লাহ আমি আল্লাহ যদি বাঁচাই রাখে, যতদিন হয়তো রাখি, হ্যাঁ, দুনিয়া যখন চলে যাবে তখন ওনাকে এখানে কবর দিবে। তো চলুন আমি আমার আব্বুর কবর দেখাবো, আমার আব্বুর কবর কোন জায়গা, তো ওই জায়গা নিয়ে চলেন।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك.
তো আমাদের পুরান কবরস্থান আমরা চলে আসছি। আসলে এটা আমাদের পারিবারিক কবর ছিল। আসলে এই কবরে আমাদের অনেক গার্ডিয়ান সবাই আছে, এবং কি আমার ভাই, বোন, দাদা, দাদি, না, মানে আপনার আত্মীয় স্বজন সবাই এখানে। আসলে যখন মানুষের ফ্যামিলিতে মানুষের ফ্যামিলি বড় হয়ে যায়, তখন মানুষ আলাদা হয়ে যায়, কেউ ভিন্ন হয়ে যায়, কেউ ভিন্ন হয়ে যায়। কিন্তু আসলে আমি আমার লাইনে ভিন্ন হয়ে গেছি, আমার ভাইরা আমার ভাইয়ের লাইনে ভিন্ন হয়ে গেছে। তো ভবিষ্যতের জন্য সবাই সবার লাইনে কবর বলেন, ঘর বলেন, সবকিছু আলাদা করে। তো মূলত আসলে আমার আব্বুকে আমরা এখানে কবর দিয়েছি। আসলে আমি মনে করি আমার ভাগ্যে নাই, আমার আব্বুকে আমি কবর দিতে পারিনি আমার জায়গা। তো আসলে মূলত প্রতিটা মানুষের কাছে একটা আবৃত্তি থাকবে, দুনিয়াতে আপনি বিল্ডিং করেন, আপনার দালান করেন, জায়গা জমি যা কিনেন, কিন্তু মূলত আপনার এগুলোতে কিচ্ছু আসবে না যদি আপনার সারাদিনের জায়গা না থাকে। তো মানুষ এটার জন্য এটার কথা ভুলে যায়। আমি মনে করি প্রতিটা মানুষের অন্যদিকে খেয়াল না করে নিজের যেখানে শুইবেন, যেখানে চিরস্থায়ীর জন্য শুইবেন, চিরজীবনের জন্য থাকবেন, ওই জায়গাটা সবসময় মজবুত রাখবেন এমনকি ফলো করবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এমনকি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আর প্রতিটা মানুষকে বলি, আপনার দুনিয়াতে যা কিছু করেন দুনিয়া থেকে যাবে, কিন্তু সাথে কিচ্ছু যাবে না। আপনার মূল যাবে আপনার সারাদিনের জায়গা আর আপনার আমল, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।